কাছাড়ের কাটিগড়া বাজারে বড় দুর্ঘটনা এড়ানো গেল। কাছাড়ের কাটিগড়া বাজারে রাতে বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া গেল। বাজারের মাঝে হঠাৎ বিদ্যুৎ পরিবাহী পুরনো তার ছিঁড়ে পড়ে যায়। সৌভাগ্যবশত সেই সময় নিচে কেউ না থাকায় কোনো প্রাণহানি ঘটে নাই। খবর পেয়ে ব্যবসায়ীরা বিদ্যুৎ বিভাগে যোগাযোগ করলে দ্রুত বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে ফেলা হয়। ব্যবসায়ীদের অভিযোগ, পুরনো তার না বদলানোর কারণেই এই বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়েছে।
বর্ডার রোড ক্রসিং রোডে যাতায়াতের রোডের মাঝখানে ইলেকট্রিকের তার শর্ট সার্কিটে হয়ে রাস্তায় পড়ে যায়। ভাগ্য ভালো, কোনো যানবাহন বা কোনো মানুষ যাতায়াত ওই সময় করে নাই। যদি মানুষ বা যানবাহন চলাফেরা থাকতো তাইলে বড় দুর্ঘটনার শিকার হতো। তাই বিশেষ কোনো দুর্ঘটনার শিকার কেউ হয়নি বা বিশেষ কোনো ক্ষয়ক্ষতি হয়নি। বর্ডার রোড ক্রসিং রোডে যাতায়াতের রোডের মাঝখানে ইলেকট্রিকের তার শর্ট সার্কিটে হয়ে রাস্তায় পড়ে।